এই দানাগুলোকে বলা হয় শরীরের রক্ত তৈরি করার মেশিন আমাদের অতি পরিচিত প্রিয় একটি উপাদান যা পায়েস থেকে কেক সবখানে একটু না দিলে মনে হয় কি যেন নেই কখনো কখনো খুব খিদে পাচ্ছে কিছুই নেই বাড়িতে অথচ টুকটাক খেতে ইচ্ছে করছে এক মুঠো টক মিষ্টি কিশমিশ বসে বসে অনেকেই খেয়েছেন কিন্তু জানেন কি কিশমিশ খাওয়ার উপকারিতা এক নয় একাধিক উপকারিতা রয়েছে এই আপাত দৃষ্টিতে মিষ্টি মুখ করার ছোট ছোট কিশমিশের দানাগুলোতে ছোট ছোট এই দানাগুলো শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে কমাতে সাহায্য করে সুস্থভাবে ওজন বাড়াতেও সাহায্য করে ক্যান্সার রোগকে প্রতিরোধ করে অ্যানিমিয়া প্রতিরোধ করে জ্বর সারায় চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই দানাগুলো হাড়ের স্বাস্থ্য বর্ধন করে দাঁতের যত্ন নিতে ভুলে না এই ছোট ছোট দানাগুলো অ্যাসিডিটির হাত থেকে আমাদের রক্ষা করে শারীরিক যে কোনো সমস্যা সমাধান করে থাকে এই কিশমিশ ডায়াবেটিস রোগ প্রতিরোধ করে থাকে কিশমিশ ভাবতে পারেন কিশমিশ কিভাবে আমাদের এত উপকার করে থাকে হ্যাঁ বন্ধুরা সবই বলবো আমার আজকের ভিডিওতে সেই জন্য পুরো ভিডিওটি দেখুন কিশমিশ খাওয়ার সঠিক নিয়ম পদ্ধতি এবং কিশমিশ খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়ে থাকে সব জানতে পারবেন এই ভিডিওতে সব ড্রাইড ফ্রুট যেমন খেজুর কাজু বাদাম ইত্যাদির উপায়ে ওজন বাড়াতে সাহায্য করে কারণ এতে আছে প্রচুর ফ্রুক্টোজ এবং গ্লুকোজ এবং পটেনশিয়াল এনার্জিতে ভরপুর এই কিশমিশ বডি বিল্ডার বা অ্যাথলিটদের ক্ষেত্রে কিশমিশ খেতে বলা হয় কারণ তাদের প্রচুর এনার্জির প্রয়োজন হয় বা ওজন বাড়ানোর জন্য ক্ষতিকর কোলেস্ট্রল এড়িয়ে খেলে সুস্থভাবে ওজন বাড়তে সাহায্য করবে ডায়েটি কিশমিশ রাখতে বলার আরও একটি কারণ হল কিশমিশে আছে ভিটামিনস অ্যামিনো অ্যাসিড এবং সেলেনিয়াম এবং রয়েছে ফসফরাসের মতন মিনারেল যেগুলো প্রোটিন এবং অন্যান্য নিউট্রেন্টগুলোকে শোষিত হতে সাহায্য করে এছাড়াও কিশমিশ অন্যান্য খাবার থেকে প্রাপ্ত ভিটামিন প্রোটিন শরীরে শুষে নিতেও সাহায্য করে ফলে সার্বিক এনার্জির এবং শরীরে ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে তোলে এটি বা আরও যাকে আমরা বলি কষা সেটা কমাতেও সাহায্য করে শুকনো বলে কিশমিশের ফাইবারগুলো গুলো শুকিয়ে থাকে যাকে বলে দড়ি পাকিয়ে থাকে ফলে পানির মধ্যে পড়লে সেগুলো ফুলে ওঠে এবারে ভাবুন এটা পেটের ভিতরে বাকি খাবারের সাথে গেলে পেটের সার্বিক ফ্লুইড টেনে নিয়ে ফুলে ওঠে এবং খাবার পাকস্থলী থেকে নিচে নামতে সাহায্য করে ফলে সমস্যায় যারা ভোগেন তারা নিয়মিত খান যে ফাইবার থাকে সেটা পানিতে গলে না তাই এটাকে ইনসলিউবল ফাইবার বলা হয় সেই জন্যই কিশমিশ পানি টেনে ফুলে ওঠে একই ভাবে ডায়রিয়ার সমস্যাতেও কিশমিশ সাহায্য করে কারণ স্টুলের অতিরিক্ত পানি শুষে নেয় কিশমিশ ফলে বারবার বেগ পাওয়াটা আটকে যায় ক্যান্সার প্রতিরোধ করে এই দানাগুলো একটি খুবই গুরুত্বপূর্ণ কাজ যাতে কিশমিশ সাহায্য করে সেটি হলো থাকা নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরে ভেসে বেড়ানো ফ্রি রেডিকেল লড়াই করে নিঃশেষ করে দেয় এটা জানা গেছে যে শরীরের এই ফ্রি রেডিকেল ক্যান্সার সেলের শত স্ফূর্ত বৃদ্ধিতে সহায়তা করে কিশমিশ নিজের রোজকারের খাবারের মধ্যে রাখলে শরীরে ক্যাটেচিনের মতন শক্তিশালী অ্যান্টি অক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায় ফলে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে বা যারা এতে আক্রান্ত তাদের শরীরে বৃদ্ধির পরিমাণ খানিকটা হলেও কমে যায় অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর করতে কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন আছে যা রক্ত বা অ্যানিমিয়া কমাতে সরাসরিভাবে সাহায্য করে এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্সের অন্তর্গত বেশ কিছু ভিটামিন এতে পাওয়া যায় যা নতুন রক্ত তৈরিতে সাহায্য করে কিশমিশে কপারও থাকে যা রেড ব্লাড সেল তৈরিতে সাহায্য করে বন্ধুরা এই কিশমিশ জ্বর সারায় কিশমিশে আছে ফেনল ফাইটো নিউট্রিয়েন্টস যার জীবাণুনাশক শক্তি অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য ব্যাকটেরিয়া এবং ভাইরাল ইনফেকশনের জন্য হওয়া জ্বর কমাতেও ভীষণভাবে সাহায্য করে এটি চোখের স্বাস্থ্যের জন্য উপকারী কিশমিশে আছে ভিটামিন এ বিটা ক্যারোটিন এবং এ ক্যারোটিনয়েড যা চোখের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী এছাড়াও পলিফ্যালিক ফাইটো নিউট্রিয়েন্স থাকার দরুন চোখকে ফ্রি রেডিকেলের আক্রমণের হাত থেকে বাঁচায় ফলে বয়সকালীন চোখের দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া ম্যাকুলার ডিজেনারেশন বা ছানি পড়া। প্রতিরোধ করে কিশমিশে পাওয়া যায় আরো এক উপাদান ক্যালসিয়াম যা হাড় এবং দাঁতের জন্য খুবই প্রয়োজন এছাড়াও নামক এক রয়েছে যা সঠিকভাবে হাড় গঠন হতে সাহায্য করে এবং ক্যালসিয়ামকে তাড়াতাড়ি শুষে নিতে শরীরকে সাহায্য করে মাইক্রোনিউট্রিয়েন্ট শরীরে খুব অল্প পরিমাণের দরকার বলেই মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে পরিচিত কিন্তু শরীরে এর উপস্থিতির গুরুত্ব অসীম তাই বরুণ ম্যানোপোস ঘটে যাওয়া মহিলাদের মধ্যে অস্টিওপোরেসিস এবং হাড় ও জয়েন্টের জন্য খুবই উপকারী পটাশিয়াম আরেকটি মিনারেল যা প্রচুর পরিমাণে কিশমিশে পাওয়া যায় বলাই বাহুল্য পটাশিয়াম হাড় শক্ত করে এবং হাড়ের ক্ষয় থেকে বাঁচায় রক্ত পরিষ্কার করতে কিডনির পাশাপাশি লিভারকেও ভালোভাবে কাজ করতে হবে তাই লিভার ও কিডনির সমস্যা হলে ক্ষতিকারক পদার্থ শরীরে জমতে শুরু করে আমাদের অসুস্থ করে তোলে তাই লিভার ও কিডনিকে সব সময় চাঙ্গা রাখতে হবে ভেজানো পানি সেই কাজটাই ভালোভাবে করে যার দরুন হজম শক্তিও বাড়ে যেভাবে পানি পানি তৈরি করবেন কাপ নিতে হবে দুই এবারে দেড়শো গ্রাম পরিমাণ কিশমিশ খুব ভালোভাবে ধুয়ে এই পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে সারা রাত পরের দিন সকালবেলা খালি পেটে কিশমিশের এই পানিসহ কিশমিশ গুলো খুব ভালোভাবে চিবিয়ে খাবেন আপনি কি ধরনের কিশমিশ কিনছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ খুব চকচক করছে এমন কিশমিশ কিনবেন না তাতে কেমিক্যাল মেশানো থাকে চেষ্টা করুন গাঢ় রঙের কিশমিশ কিনতে তাও এমন কিশমিশ নিতে হবে যা খুব শক্তও না আবার একদম নরম তুলতুলেও নয় কিশমিশগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে তারপর সেই দুশো এম পানিতেই ভিজে রাখতে হবে ময়লা কিশমিশ খাবেন না